আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের আল্লাহর করুণা শিরোনামের একটি ইসলামী গল্প শোনাব, যা ছোটদের ও বড়দের জন্যই অনুপ্রেরণাদায়ক। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম আল্লাহর করুণা। ছোটবেলা থেকেই আমাদের জীবনে অনেক প্রশ্ন জন্মায়। প্রশ্নগুলোর মাঝে থাকে, কেন আমরা এই পৃথিবীতে এসেছি? আমাদের জীবনের উদ্দেশ্য কি? এসবের উত্তর খুঁজতে হয় আমাদের ধর্ম ইসলাম, যা দয়ালু আল্লাহ তাআলাকে আমাদের জীবনের প্রতি মুহূর্তে মনে করিয়ে দিয়ে তার করুণা ও দয়া আমাদের প্রতি অবিচল থাকে। গল্পের প্রধান নায়ক ছিলেন ছোট মোহাম্মদ, এক শান্ত গ্রামে বাসকারী শিশুটি। মোহাম্মদ খুব স্বাভাবিক ও মিষ্টি ছেলেটি ছিল। গ্রামের বিখ্যাত মসজিদের মিনারে ওঠা আজান শুনে সে অনুভব করত যেন তার অন্তরে এক বিশেষ স্রোত বইছে। তার মা বলতেন, মোহাম্মদ, এটা আল্লাহর স্মরণ। আসলে আমাদের রোজকার নামাজ সেই স্মৃতির অংশ। এমন কথা শুনে মোহাম্মদ ভাবতে লাগল, কেন আল্লাহ আমাদের এমন সম্মানিত বরকত দেন? একদিন গ্রামের ইমাম সাহেব তাদের মসজিদে ছোটদের জন্য একটি কিছুটে ধাঁধা শোনালেন। তিনি বলেছেন, আল্লাহ এমন এক মহৎ স্রষ্টা, যিনি তার দয়ায় সব সৃষ্টিকে ভালোবাসেন। আমরা যখন তার নামাজ আদায় করি, দোয়া করি এবং নিকটতম মানুষদের সাহায্য করি, তখন আমরা তার কাছে সাচা ইবাদতের প্রমাণ নিই। ইমামের কথায় মোহাম্মদ মুগ্ধ হয়ে গেল। তিনি বুঝতে শুরু করলেন, জীবনের প্রতিটি দিন আল্লাহর দয়া ও করুণার খোঁজে কাটাতে হয়। কিছুদিন পর গ্রামের এক কোণে সবার মনে আলোচ্ছন্ন একটি ঘটনা ঘটে। গ্রামের একটি বৃদ্ধা মহিলা অসুস্থ হয়ে পড়েন। গ্রামের সবাই তার জন্য প্রার্থনা করল। মোহাম্মদ, যিনি সবসময় আল্লাহর নির্দেশ অনুসরণ করতে চাইলেন, মায়ের কাছ থেকে শিখেছিল যে নিকট মানুষের কষ্ট ভাগ করে নেওয়াই আসল আমল। সে প্রবল ইচ্ছায় বৃদ্ধা মহিলার পাশে গিয়ে তার যত্ন নিতে শুরু করল। তিনি দেখালেন কিভাবে প্রতিদিন নামাজ আদায় করা এবং আল্লাহর প্রতি ভক্তির সঙ্গে মানুষের সাহায্য করা জীবনে শান্তি ও সুখ ফিরিয়ে আনে। তবে মোহাম্মদের জীবনে সব সময় পথ প্রশস্ত ছিল না। একবার সে এমন এক পরিস্থিতিতে পড়ল যেখানে কিছু সমবয়সী বন্ধু তাকে খেলাধুলা ও আনন্দের মাঝে বিভ্রান্ত করে নিয়ে গেল। তাদের সাথে সে কিছুকাল দুরাচরণ করল, এমন কিছু করল যা তাকে ভেতর থেকে অসুখী করে তুলল। রাতে ইমানের অন্ধকারে হারিয়ে যাওয়ার ভীতি মোহাম্মদের মনে ধসা দিতে শুরু করল। তখন তার মা সেই সন্ধ্যায় পাশে এসে দৃষ্টান্ত স্থাপন করলেন। মা বললেন, বাবা বা আল্লাহ আমাদেরকে সবসময় সঠিক পথ দেখান, শুধু আমাদের মনকে শান্ত করে তার নিকট আসতে হয়। আমাদের ভুল থেকে শিক্ষা নিয়ে আবারও সঠিক পথে ফিরে আসতে হবে। মার এই কথায় মোহাম্মদ চেতন হয় এবং সে বুঝতে পারল যে জীবনের প্রতিটি সমস্যার সমাধান রয়েছে আল্লাহর করুণা ও দয়া থেকেই। সে আবার নিয়মিত নামাজ আদায় শুরু করল, দোয়া করতে লাগল এবং ভালো কাজের প্রতি মনোনিবেশ করল।
ধীরে ধীরে তার জীবন ফের সজীব হয়ে উঠল, তার আচরণ ও বুদ্ধি সবাই মুগ্ধ হল। মোহাম্মদের এই অভিজ্ঞতা তাকে শিখিয়ে দিল যে জীবনের সত্যিকারের শিক্ষা আসে ভুল থেকে, আবারও সঠিক পথে চলতে শিখে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। সে বুঝতে পারল যে কখনো কখনো বিচ্যুতি হয়, কিন্তু আল্লাহ সবসময় ক্ষমাশীল ও দয়ালু। সে শিখল যে প্রত্যেকের জীবনে বিপদ আসলেও তা আমাদেরকে আরও শক্তিশালী ও সৎ হতে সাহায্য করে। শেষে মোহাম্মদ যখন বড় হল, তখন সে গ্রামের সকলের কাছে একটি উদাহরণ হয়ে উঠল। তার চরিত্র, সদাচার এবং আল্লাহর প্রতি গভীর ভক্তি সবাইকে অনুপ্রাণিত করত। গ্রামের লোকেরা বলতেন, মোহাম্মদ শুধু একজন ভালো মানুষই নয়, বরং আল্লাহর করুণার এক জীবন্ত নিদর্শন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, জীবনের প্রতিটি বাঁকে আল্লাহর করুণা ও দয়ালু আশীর্বাদ আমাদের আশেপাশে আছে। আমাদের উচিত আমাদের মনকে সততা, ভালোবাসা ও সঠিক পথে নিবেদিত রাখা, যাতে আমরা প্রত্যেকদিন আল্লাহকে স্মরণ করি ও তার নির্দেশ অনুসরণ করতে পারি। এভাবেই আমরা নিজের ও আমাদের সমাজের সবার জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলতে পারি। এই সংক্ষিপ্ত গল্প আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে সঠিক পথে চলা, ভুল থেকে শিক্ষা গ্রহণ করা এবং আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখা জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আশা করি এই গল্পটি আপনার হৃদয়ে আল্লাহর করুণার দীপপ্রজ্জ্বল আলো যোগ করবে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।